হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে সরাসরি ইভিনিং স্টাডি শেয়ার করতে চলেছি, সেই জন্য ফার্স্টে আমি আমার স্টাডি রুটিনটা মেক করে নিয়েছি। And according to my routine ফার্স্টে আমি বায়োলজি পড়া স্টার্ট করব। বায়োলজি আজকে আমি সেকেন্ড পেপারের সেকেন্ড চ্যাপ্টার, এখানে আবার তিনটা পার্ট আছে, তবে আজকে আমি শুধুমাত্র রুই ফিশটা পড়বো। আমি আসলে কোনো ভাইরাল টপিক নিয়ে কথা বলি না কিংবা কথা বলতে পছন্দও করি না, তবে যেহেতু এই টপিকটা একদমই আমাকে আমাদেরকে নিয়ে রিলেটেড এবং ইনবক্সে অলরেডি দশ বারো জন আমাকে মেসেজ করেছে এই টপিক নিয়ে কিছু বলার জন্য। অনেকে আবার এভাবে বলেছে তোমার ভিডিও তো ভালোই রিচ হচ্ছে, তাহলে তুমি এক্সাম অফ করার জন্য একটা পোস্ট করো। কিন্তু আসলে এতদিন এই ব্যাপারে আমি কোনো কিছুই বলিনি, বলার ইচ্ছাও ছিল না। তবে ফেসবুকে দেখলাম অলরেডি অনেকেই তোমরা এইচএসসি এক্সাম পেছানোর জন্য আন্দোলন করা শুরু করে দিয়েছো, সেই জন্য ভাবলাম আজকে তাহলে এই টপিকে শুধুমাত্র আমার পার্সোনাল ওপিনিয়নটুকু শেয়ার করা যাক। প্লিজ তোমরা কেউ ট্রিগার্ড হয়েও না অ্যান্ড জাজও করো না, আমি শুধুমাত্র আমার ওপিনিয়নটুকু শেয়ার করছি। ফেসবুক স্ক্রল করার সময় একটা মেয়ের ভিডিও আমার চোখে পড়লো। আপুটা এইচএসসি এক্সাম পেছানোর জন্য আন্দোলন করছে অ্যান্ড আন্দোলনের মূল বক্তব্য ছিল যে আমরা অন্যান্য ব্যাচের চাইতে পড়ার সময় কম পেয়েছি, ইভেন আমাদের কার্য দিবসও কম ছিল। সবকিছু মিলিয়ে যেহেতু আমাদের সিলেবাস শেষ হয়নি, এই জন্য আমাদের এক্সাম অ্যাটলিস্ট আরও এক থেকে দুই মাস পেছানো হলে ভালো হবে। ওয়েল, এটা সত্যি যে বাংলাদেশের নাইনটি এইট পার্সেন্ট স্টুডেন্টদেরই ফুল সিলেবাস কমপ্লিট হয়নি and obviously I'm one of them. তো সেভাবে ইন জেনারেলের কথা ভাবলে পরীক্ষা পেছানো হলে হয়তো বা মনে হচ্ছে আমাদের কাছে ভালো হতো, তবে এক্সাম পেছানো হলে আসলেও ভালো হবে কিনা এটা নিয়ে আমাদের একটু ভেবে দেখা দরকার। এই যে আমাদের ব্যাচের যারা আন্দোলন করছে, এখন আসলে এইচএসসি এক্সামের এক মাস আগে নতুন করে তো পড়ার কোনো কিছু নেই, যেগুলো পড়া হয়েছে বিগত সময়গুলোতে সেগুলোই ভালো মতো রিভিশন দিয়ে আমাদেরকে নিজেদেরকে এক্সামের জন্য প্রিপেয়ার করে তুলতে হবে। অ্যান্ড বোর্ড এক্সামের এই আগের একটা মাস খুবই ইম্পর্টেন্ট, প্রতিটা ঘন্টা প্রতিটা মিনিট একদম ভেবে চিন্তে ব্যয় করতে হবে। এরই মাঝে যারা আন্দোলন করতে যাচ্ছে ওরা এই মূল্যবান সময়টা কতটা নষ্ট করে ফেলছে তোমরাই ভাবো। যদি কিনা আমরা আমাদের প্রিভিয়াস ইয়ারের ভাইয়া আপুদের এক্সপিরিয়েন্স দেখি, এইচএসসি টোয়েন্টি থ্রি ব্যাচে যারা ছিল ওরা এক্সামের এক সপ্তাহ কিংবা দশ দিন আগে আন্দোলন শুরু করেছিল যেন ওদের পরীক্ষাগুলো পেছানো হয়। এত আন্দোলনের ফলেও কিন্তু ওদের এক্সাম কোনোভাবেই পেছানো হলো না। ইভেন আমরা যদি গত পাঁচ সাত বছরের এইচএসসি কোশ্চেনের দিকে একটু লক্ষ্য করি তাহলে কিন্তু নিঃসন্দেহে বলা যায় তুলনামূলকভাবে দু হাজার তেইশ ব্যাচের এক্সামের কোশ্চেন পেপার কিন্তু মোটামুটি হার্ডই হয়েছিল। হার্ড বলতে যারা সবকিছু ভালো মতো পড়েছে ওদের কাছে তো আর কোনো কিছুই কঠিন লাগবে না, তবে যদি ইন জেনারেলের কথা ধরা হয় সেক্ষেত্রে কিন্তু কোশ্চেন অনেকটাই টাফ হয়েছিল এবং রেজাল্টের সময় দেখা যায় জিপিএ ফাইভের হার কিন্তু অনেকটাই কমে এসেছে। যারা তোমরা এইচএসসি এক্সাম পেছানোর জন্য আন্দোলন করছো ভালো কথা, বাট এতে যেন হিতে বিপরীত না হয়ে যায়।
এখন যদি আমার পার্সোনাল ওপিনিয়নের কথা বলি, আমি বলবো এক্সাম পেছানো নিয়ে আমি একদমই সম্মতি জানাচ্ছি না। এমন না যে আমি সব কিছু অনেক ভালো মতো পারি অ্যান্ড আমি অনেক বেশি কনফিডেন্ট ফিল করছি এক্সামের জন্য। তবে ব্যাপারটাকে যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করে দেখি, আমাদের এসএসসি এক্সামের টাইমেও কিন্তু পরীক্ষা ঠিক দুই দিন আগে আমাদেরকে জানানো হয় প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের এসএসসি এক্সাম তিন মাস পিছিয়ে দেওয়া হলো। এক্সাম পেছানো হয়েছে মানে আমরা অলরেডি পিছিয়ে গিয়েছি তিনটা মাস। কলেজে ভর্তি হতে লেট হয়ে গেল, তারপরে একদম দৌড়ের উপরে আমাদের half yearly, year final, pre test এবং টেস্ট এক্সাম সম্পন্ন হয়েছে। অ্যান্ড অবভিয়াসলি এই পরীক্ষাগুলোর আগে আমাদেরকে পড়ার জন্য যথাযথ সময় দেওয়া হয়নি। আমাদের কলেজ লাইফ স্টার্ট হয়েছিল ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে এবং ঠিক এক বছর ব্যবধানে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু আমরা টেস্ট এক্সামে বসি। এই মাত্র এক বছর সময়ের মধ্যেই ইন্টার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা exam, half yearly, year final, pre test এবং টেস্ট এক্সাম নেওয়া হয়েছে। আবার এই এক্সামগুলোর আগে পরে আমাদের মিড টার্ম এবং ক্লাস টেস্ট তো ছিলই সঙ্গে। এই সম্পূর্ণ সময়টা কতটা প্যারাময় ছিল আমাদের জন্য এটা শুধুমাত্র আমরাই উপলব্ধি করতে পারি। তবে আমাদের এক্সাম এখন আর পেছানো ঠিক হবে না বলছি কেননা যেহেতু রুটিন অনুযায়ী আগামী তিরিশে জুন আমাদের এইচএসসি এক্সাম স্টার্ট হতে চলেছে, আমরা যারা সারা বছর মনোযোগ দিয়ে পড়াশোনা করিনি আমরা কিন্তু এখন অনেকটাই সিরিয়াস হয়ে গিয়েছি পড়াশোনার প্রতি। সিরিয়াস কতটুকু হতে পেরেছি জানি না, তবে কিন্তু আমরা সবাই আমাদের নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। এখন আবার এসএসসি টাইমের কথাটা একটু বলি। এসএসসি টাইমে আমরা যখন একদম প্রিপেয়ার ছিলাম এসএসসি এক্সাম দেওয়ার জন্য অ্যান্ড হঠাৎ করে খুবই ভ্যালিড একটা রিজনে আমাদের এক্সামটা পেছানো হলো, তখন কিন্তু স্বাভাবিকভাবে পড়াশোনার প্রতি আমাদের আগ্রহ, সিরিয়াসনেসটা কমে গেল। সেজন্যই আশা করছি এইচএসসি এক্সামের আগে এমন কোনো ঘটনা ঘটবে না। আবার যদি আমাদের এইচএসসি এক্সাম পেছানো হয় তখন কিন্তু নেক্সট ব্যাচকে উত্তীর্ণ করে দেওয়ার জন্য আমাদেরকে অ্যাডমিশন টেস্টের আগে একটা প্রেশারের মধ্যে থাকতে হবে। সেই জন্য কিন্তু আমরা অ্যাডমিশন এক্সামের জন্য পড়ার সময়টা অনেকটাই কম পাবো। আবার আমাদের মধ্যে যারা গভর্নমেন্ট জব অ্যাসপিরেন্ট আছে ওদের কিন্তু এইচএসসি অনার্স মাস্টার্স কমপ্লিট করে জব এক্সামের জন্য এবং জবের জন্য প্রিপারেশন নিতে হবে। অ্যান্ড আমরা সবাই জানি গভর্নমেন্ট জবের জন্য একটা এজ লিমিটেশন দেওয়া থাকে, সেটা তো আর শুধুমাত্র আমাদের এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচের জন্য কোনোভাবে বাড়ানো হবে না। আবার যাদের আন্ডার গ্র্যাড কিংবা ব্যাচেলর্সের জন্য অ্যাব্রোড স্টাডিজের ইচ্ছা আছে ওরাও কিন্তু এক্ষেত্রে অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের এইচএসসি এক্সাম যদি জুনের তিরিশ তারিখেও শুরু হয়, তারপর প্র্যাকটিক্যাল সহ এক্সাম শেষ হতে হতে আগস্ট মাস শেষ হয়ে যাবে। তারপর হয়তো বা রেজাল্ট হতে হতে অক্টোবর কিংবা নভেম্বর মান্থ, যেখানে অ্যাব্রোডের টপ ইউনিভার্সিটিসগুলোতে ফল সেশন সেপ্টেম্বরে শুরু হয়ে যায় এবং মোস্টলি ডিমান্ডেবল সাবজেক্টগুলোর পড়াশোনাও কিন্তু এই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যায়, if I am not wrong. যাই হোক, আমরা যদি এখন একটু সুদূর প্রসারী চিন্তা ভাবনা করে দেখি তবে কিন্তু এক্সাম পেছানোতে আমরা খুব বেশি লাভবান হতে পারবো বলে আমার মনে হচ্ছে না।
তবুও তোমরা যারা আন্দোলন করছো কিংবা একদম মনে প্রাণে চাচ্ছ যে আন্দোলন করা হোক এইচএসসির জন্য, তোমরা প্লিজ এক্সাম পেছানোর জন্য আন্দোলন করো না। যদি আন্দোলন করতেই হয় তবে কম নম্বরে এক্সাম নেওয়া, অ্যাটলিস্ট আমাদের জেনারেল যে সাবজেক্টগুলো আছে বাংলা, ইংলিশ, আইসিটি এবং অপশনাল সাবজেক্টগুলো, এগুলোতেও যদি ফিফটি মার্কের এক্সাম নেওয়া হতো তবুও কিন্তু আমাদের অনেকটাই প্রেশার কমে যেত। যদিও আমার মনে হয় না এসব আন্দোলন করে খুব বেশি একটা লাভ হতে পারে, বরং এই সময়টা আমাদেরকে পড়াশোনার কাজেই লাগানো উচিত। অ্যাটলিস্ট যতটুকু সম্ভব নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করা উচিত এক্সামের জন্য। আর হ্যাঁ, আমি আবারও বলছি, সম্পূর্ণই আমি আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করেছি। সবার ওপিনিয়ন যে সেম হবে কিংবা আমার ওপিনিয়ন তোমাদের পছন্দ হবে এমনও কিছু না। যেহেতু অনেকেই বলছিলে তোমরা আমাকে এই টপিকে একটু কথা বলার জন্য, সেই জন্যই বলা। আমি আশা করব আমার ভুল ত্রুটিগুলো তোমরা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবে। অ্যান্ড প্লিজ তোমরা সবাই মন থেকে দোয়া করে দিও আমার জন্য এবং সকল এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।